প্রধানমন্ত্রীর টিবি মুক্ত ভারত অভিযানে ত্রিপুরার সাফল্যের শরিক জনজাতি অধ্যুষিত করবুক মহকুমাও। মহকুমার প্রতিটি পঞ্চায়েতকে চলতি বছরের মধ্যেই টিবি মুক্ত করার লক্ষ্য নিয়ে চলছে অভিযান। একটি প্রতিবেদন।
গোমতী জেলার সীমান্তবর্তী মহকুমা করবুক। জেলা সদর উদয়পুর থেকে প্রায় 70 কিলোমিটার দূরের এই মহকুমায় অধিকাংশ জনজাতি অংশের বসবাস। প্রত্যন্ত এই মহকুমায়ও সফলভাবে বাস্তবায়িত হচ্ছে কেন্দ্রীয় সরকারের টিবি মুক্ত ভারত অভিযান। মহকুমায় প্রতিটি স্বাস্থ্যকেন্দ্রে নিয়মিত চলছে টিবি স্ক্যানিং এবং প্রয়োজন অনুযায়ী বিতরণ করা হচ্ছে ঔষধ। চলতি বছরের মধ্যেই করবুককে টিবি মুক্ত করার লক্ষ্য নিয়ে কাজ চলছে বলে জানান মহকুমা স্বাস্থ্য আধিকারিক।
গ্রাসরুট লেভেল থেকে আমাদের আশাদের নিয়ে আমাদের তাদেরকে স্ক্রিনিং করা এবং তাদেরকে করবুক হাসপাতালে নিয়ে গিয়ে তাদেরকে পরীক্ষা করা এবং এক্স-রে করা চলছে। যাদের ডায়াগনোসিস হয়, টিবি রোগ যদি চিহ্নিতকরণ হওয়ার পরে তাদেরকে বিনামূল্যে চিকিৎসা দেওয়া হচ্ছে এবং সামনে আরও এটার যে কাজ, যে অ্যাক্টিভিটিস চলবে, প্রোগ্রাম তো চলবে, বিশেষ করে স্ক্রিনিং এবং অন্য যে অ্যাক্টিভিটি চলবে। আমাদের 2025-এর মধ্যে আমি আশা করি আমরা টিবি মুক্ত পঞ্চায়েত সাকসেস হবে।
মহকুমাবাসী আয়ুষ্মান ভারত প্রকল্পেও বিনামূল্যে চিকিৎসার সুযোগ পাচ্ছে বলে জানান এক সুবিধাভোগী।
আমার শরীর অসুস্থ হইয়া আয়ুষ্মান ভারত কার্ড দিয়া অনেক ওষুধ, বিনামূল্য ওষুধ পাওয়া গেছে, তারপরে ব্লাডও পাওয়া গেছে। অপারেশন আমার আগরতলা জিবিতে হয়েছে, এখন আমি সুস্থতে আছি এই আয়ুষ্মান ভারত কার্ড দিয়া।
টিবি মুক্ত ভারত অভিযান থেকে আয়ুষ্মান ভারত প্রকল্প, সার্বিকভাবে চিকিৎসা পরিষেবায় এখন প্রত্যন্ত মহকুমা করবুকেও পিছিয়ে নেই, এটাই বলা যায়। দূরদর্শন সংবাদ, ত্রিপুরা।